এরা হলো আমার দুইজন সাবস্ক্রাইবার, আর এরা প্রতিযোগিতা করবে কে বেশি বিরিয়ানি খেতে পারবে। যে বেশি বিরিয়ানি খেতে পারবে সে পেয়ে যাবে আমার হাতে ওয়্যারলেস মাইক্রোফোনটা। তো চলুন শুরু করা যাক। তোমরা কি প্রস্তুত?
ইয়েস।
তাহলে শুরু করো। বিরিয়ানির টেস্টটা কেমন? খাবারে কিন্তু অবহেলা করা যাবে না, যে আগে খেতে পারবে সে কিন্তু মাইক্রোফোনটা পেয়ে যাবে। গলায় বেজে গেলে তোমাদের সামনে কোক রাখা আছে, প্রয়োজনে কোক খেয়ে নিও। তোমাদের স্বপ্নের মাইক্রোফোন তোমাদের সামনেই রাখা আছে। এটা হলো উলানজি ব্র্যান্ডের একটা মাইক্রোফোন। হুজুর, আপনার আগে কিন্তু সে খেয়ে ফেলতেছে। এটা কিন্তু প্রতিযোগিতা, এটা ভাবতে হবে। এক প্যাকেট খাওয়া হলে পাশে আরেক প্যাকেট রাখা আছে, যে আগে শেষ করতে পারবে 3 প্যাকেট, সে পেয়ে যাবে মাইক্রোফোনটা। কেউ যদি 3 প্যাকেট না খেতে পারো তাহলে 1 প্যাকেট খেলেও চলবে। অন্য একজন যদি 2 প্যাকেট খেয়ে ফেলায় সে কিন্তু বিজয় হয়ে যাবে। দেখতেই পেতেছেন ভাই এক প্লেট প্রায় শেষ করে ফেলছে। হুজুর সাহেব এখনো শেষ হয় নাই, চালু করতে হবে। যে আগে খাবে সে কিন্তু বিজয় হবে। যদি বেশি না খেতে পারেন তাহলে কিন্তু জোর করে খাবেন না।
মাশাআল্লাহ, দুজনেই প্লেট শেষ করে ফেলছে।
শেষ একটা।
এবার আরেকটা নাও। আশা করা যায় দুইজনে দুই প্লেট শেষ করতে পারবা।
দেখি কি করা যায়।
তোমার কি কষ্ট হয়ে যাচ্ছে? সমস্যা নাই কে, তুমি যতটুকু খাইতে পারো ততটুকুই খাও। হুজুরের মনে হয় কষ্ট হয়ে যাইতেছে। কষ্ট হইলে বেশি খাওয়ার দরকার নাই। কি হুজুরের কষ্ট হয়ে যাইতেছে? সিয়ামের কি অবস্থা?
তো
চালু চালু খাইতে হবে। হুজুর কিন্তু প্রায় শেষ করে লাইছে।
হুজুর কি দুইটাই শেষ? তা আলহামদুলিল্লাহ হুজুর অলরেডি দুইটা খেয়ে ফেলছে, সিয়ামও দুইটা খেয়ে লাইছে। যদি সিয়াম আরেকটা ডালে অল্প একটু খাইতে পারে তাইলে সিয়াম ফার্স্ট হয়ে যাবে। সিয়াম কি আরেকটু খাইতে পারবা?
অবশ্যই অবশ্যই।
সিয়াম কি আরেকটা খেতে পারবে কিনা দেখি।
অবশ্যই অবশ্যই।
যদি অল্প একটু খেতে পারে তাহলেও সিয়াম ফার্স্ট হয়ে যাবে। হুজুর অনেক বেশি খাওয়া হয়ে গেছে না? আপনারা যদি এরকম আরো ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশেষে কিন্তু আমাদের সিয়াম জিতে গেল, কারণ হুজুর অলরেডি একটা দুইটা বিরিয়ানি খাইছে আর সিয়াম দুইটার বেশি খেয়েছে।
ব্যাস।
তুমি কি খুশি?
খুশি, খুব খুশি আমি।
অবশেষে মাইক্রোফোনটা তুলে দিলাম সিয়ামের হাতে। তুমি কি খুশি? আবারও এরকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করব, তখন আশা করি ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো আপনারা এরকম ভিডিও দেখতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।